আসসালামু আলাইকুম, আশরাফ আমিন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো জারজ সন্তান পিতামাতার সম্পত্তি থেকে সম্পদের অংশ পাবে কিনা। এখন এই বিষয়ে আলোচনা করার আগে আমি আগে আলোচনা করে নিই যে জারজ সন্তান কি, কিভাবে জারজ সন্তান হয়। যদি কোনো ব্যক্তির বা পিতার পরিচয় না থাকে বা পিতার পরিচয় ছাড়া যে সন্তান জন্ম নেয়, এক কথায় তাকে জারজ সন্তান বলে। এখন জারজ সন্তান মনে করেন আপনি একজন স্ত্রীকে বা একজন মানুষ, একজন মহিলাকে বিয়ে করেছেন যার পেটে একটা সন্তান ছিল, ওই অবস্থায় আপনি বিয়ে করেছেন। এই সন্তান যদি ভূমিষ্ঠ হয় সেক্ষেত্রে একে জারজ সন্তান বলে। এখন এই সন্তান আপনার সম্পত্তি থেকে কোনো সম্পত্তি সে পাবে না। এখন যদি এই সম্পত্তি না পায় সেক্ষেত্রে কি সে একবারে নিঃস্ব হয়ে থাকবে? না, সেক্ষেত্রে সে আপনার সম্পত্তি থেকে সে সম্পত্তি না পাক, কিন্তু সে যে মায়ের গর্ভ থেকে জন্মগ্রহণ করেছেন ওই মায়ের সম্পত্তি থেকে সম্পত্তি পাবে, ওই মায়ের সম্পত্তি থেকে সম্পত্তি পাবে বা ওই মায়ের পিতার সম্পত্তি, তার মানে এক কথা তার নানার সম্পত্তি থেকে সে সম্পত্তি পাবে, তার মামার সম্পত্তি থেকে সম্পত্তি পাবে বা নানির সম্পত্তি থেকে সম্পত্তি পাবে, কিন্তু তার পিতা মানে পিতার মানে তার মায়ের হাজবেন্ড মানে তার মায়ের হাজবেন্ডের কাছ থেকে সে কোনো সম্পত্তি পাবে না। কেন পাবে না? যে সে জারজ সন্তান বা অবৈধ সন্তান এক কথায়, তার পিতার কোনো পরিচয় নেই, যার জন্য সে পিতার সম্পত্তি থেকে সে সম্পত্তি পাবে না। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও দেখে যদি আপনারা কিছু শিখে থাকেন বা জেনে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকতে পারেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকেন, সাথে থাকলে অনেক কিছু জানতে পারবেন। আর এরকম ধরনের কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে করতে পারেন। Thank you for watching. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।